রাশিয়াকে কোণঠাসা বা ভারতকে কোণঠাসা করার জন্য সব রকম চেষ্টা ডোনাল্ড trump বা আমেরিকা চালিয়ে যাচ্ছে। জেলেনস্কি কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে আমেরিকার ফরে থেকে বা আমেরিকার সঙ্গে থেকে সেরকমভাবে কোনো লাভ হচ্ছে না। ইউক্রেন কি কোথাও গিয়ে রাশিয়ার কাছে হার মানতে চলেছে? ডোনাল্ড trump বা আমেরিকার সমস্ত দর্প চূর্ণ করে দিয়ে ভারতকে সঙ্গে নিয়ে রাশিয়া এবং ভারতের যে জোট, যা বন্ধুত্ব, সেইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গা থাকবে। যে ডোনাল্ড trump বা আমেরিকা তাকে আর বা এই দেশকে আর কিন্তু মানছে না ভারত বা রাশিয়া কোনো দেশ। ভারত রাশিয়ার অন্যতম বন্ধু দেশ। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা জিওপলিটিক্যালি দেখতে পেয়েছি যে রাশিয়াকে কোণঠাসা বা ভারতকে কোণঠাসা করার জন্য সব রকম চেষ্টা ডোনাল্ড trump বা আমেরিকা চালিয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিত্রটা সামনে আসছে যে আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের স্বভাবসিদ্ধ আচরণ বা যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু রাশিয়া দেখিয়ে যাচ্ছে। তার একটা জ্বলন্ত নিদর্শন ইতিমধ্যেই ইউক্রেনের রাজধানী কিয়েভে চরম আত্মঘাতী হামলা এবং প্রায় দুশোটি বাড়িঘর ভাঙচুর বা দুশোটি বাড়িঘর নষ্টের পাশাপাশি প্রায় আট জনের মৃত্যু, চারজন শিশু রয়েছে তার মধ্যে। এবং রাশিয়ার তরফ থেকে এই হামলা যেটা ইউক্রেনে করা হয়েছে প্রায় ছশোটি ড্রোন নিয়ে শনিবার এবং রবিবার একেবারে কিয়েভে আছড়ে পড়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এবং বড় যে হামলা ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলছে, সেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের অন্যতম বড় হামলাও বলা চলে। এবং এই যে ঘটনাগুলো, ঘটনাক্রম লাস্ট তিন বছর ধরে চলছে, সেই তিন বছর ধরে চলা যুদ্ধকে থামানোর চেষ্টা কিন্তু ডোনাল্ড trump করেছিলেন এবং তাতে অবশ্য তার একটা বেনিফিট ছিল। এবং প্রাথমিকভাবে তিনি আলাদা আলাদাভাবে তিনি মস্কোতে গিয়ে বৈঠক করেছেন, তিনি আলাস্কায় রাশিয়ার যে প্রেসিডেন্ট তাকে ডেকেছেন, বৈঠক করেছেন, বিভিন্নভাবে জেলেনস্কির সঙ্গে বৈঠক হয়েছে, ইউরোপীয় ইউনিয়নদের নিয়ে বৈঠক হয়েছে, কিন্তু তাতে কোনোরকমভাবে রাশিয়ার প্রেসিডেন্ট এবং ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে একসঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল ডোনাল্ড trump এর সঙ্গে, সেইটা কোনোভাবে হয়নি। তার মধ্যেই যে বিষয়টা সামনে আসছিল যে রাশিয়াকে কিভাবে টার্গেট করা যায়, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি সম্প্রতি রাশিয়ার দিকে দুটো সাবমেরিন বেসড মিসাইল এবং পারমাণবিক সাবমেরিন বেসড যে অস্ত্র সেটা তাক করে রেখেছিলেন, যদিও তাতে কোনোরকমভাবে আমল দেয়নি রাশিয়া। এবং তার পাশাপাশি যে চিত্রটা উঠে এসেছিল, ভারত রাশিয়া থেকে যে পরিমাণ তেল কেনে সেটা অন্যতম একটা সোর্স অফ ইনকামের জায়গা রাশিয়ার, এবং ঠিক সেইখানে টার্গেট করে ভারতের উপর ট্যারিফ চাপিয়ে দেওয়া, এই সমস্ত চিত্রগুলো কিন্তু ঘটেছে। তাতে অবশ্য ভারত যেমন কোনোভাবে নিজেকে ভারতকে টলাতে পারেনি আমেরিকা, ঠিক সেই রকমভাবে কোনোভাবেই কিন্তু এই রাশিয়াকে টলাতে পারেনি আমেরিকা। যদিও প্রাথমিকভাবে এই এসসিও সম্মেলন, সেই এসসিও সম্মেলন আমরা দেখেছি সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয়েছে, অগস্টের একেবারে শেষে এবং সেপ্টেম্বরের শুরুতে। সেই এসসিও সম্মেলনেই কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছিল যে আমেরিকা বিরোধী জোট গোটা বিশ্বে ঠিক দেখতে কীরকম হবে, এবং সেই জোট অর্থাৎ শি জিনপিং, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং putin, এবং এই তিনজনকে নিয়ে যে যৌথ জোট দেখে নিয়েছি আমরা, সেটা কিন্তু যথেষ্ট শক্তিশালী জোট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে এই হামলার পর যে বিভিন্ন ক্ষেত্রে রাশিয়া কিন্তু এই ইউক্রেনের যে জমি বা ইউক্রেনের যে যে সংঘাত জানিয়ে সংঘাত প্রায় কয়েক দশক ধরে চলছে এবং যা দু হাজার বাইশ সালে একেবারে হামলায় বা যুদ্ধে রূপান্তরিত হয়েছে, সেই যুদ্ধ কিন্তু বর্তমানেও চলছে। এবং সেই হামলার অন্যতম গুরুত্বপূর্ণ হামলা শনিবার এবং রবিবার মধ্যরাতে বা রবিবার চালানো হয়েছে এবং সেই হামলা ইতিমধ্যে আট জনের মৃত্যু হয়েছে, কিয়েভের বিভিন্ন জায়গা একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফলে সেই যে সমস্ত জায়গা থেকে কোনোভাবে রাশিয়াকে আর দমানো যাচ্ছে না দেখেই কিন্তু পরিষ্কার করে ডোনাল্ড trump বারবার করে রাশিয়ার বিভিন্ন বন্ধু দেশকে টার্গেট করা শুরু করেছিল, যদিও তাতে কোনোভাবে লাভ করতে পারেনি। তার পাশাপাশি জেলেনস্কি এই হামলার পর যেটা বলছে যে রাষ্ট্রপুঞ্জের যে সাধারণ সম্মেলন, ঠিক তারপরেই এই হামলা, সেটাকে একেবারে তীব্র ভাষায় তিনি নিন্দা করেছেন। এবং গোটা ঘটনায় একটা বিষয় কিন্তু পরিষ্কার, trump প্রাথমিকভাবে ভারতকে টার্গেট করলেও রাশিয়ার রাষ্ট্রপুঞ্জের যে সাধারণ সম্মেলন সেখানেও ভারতকে টার্গেট করা হয়েছিল যে রাশিয়ার থেকে তেল কেনা হচ্ছে বলেই সেখানে রাশিয়া একটা ভয়ানক শক্তি পাচ্ছে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়ার। যদিও জেলেনস্কি সেই প্রকাশ্য সভাতেই, রাষ্ট্রপুঞ্জের সেই সভাতেই কিন্তু এই সমস্ত অভিযোগ অস্বীকার করে এবং মনে হয় তার যে বক্তব্য ছিল যে তার ঠিক এরকম মনে হয় না যে ভারত তেল কিনছে বলে রাশিয়া শক্তি পাচ্ছে। ফলে সেই সমস্ত জায়গা থেকে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে জেলেনস্কি কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে আমেরিকার ফরে থেকে বা আমেরিকার সঙ্গে থেকে সেরকমভাবে কোনো লাভ হচ্ছে না। ফলে এই রাশিয়া ইউক্রেন সংঘাতে ইতিমধ্যে আমরা সেই খবরও পেয়েছি যে ইউক্রেনের সঙ্গে, ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর যে একটা বৈঠক হয়েছে ওভার the telephone, এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু এইটা পরিষ্কার যে ইউক্রেন কি কোথাও গিয়ে রাশিয়ার কাছে হার মানতে চলেছে। এবং সব মিলিয়ে আরও একটা বিষয় যে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে, আমেরিকাকে কোনোভাবেই আর পাত্তা দিতে নারাজ এই রাশিয়া, এবং ইতিমধ্যে রাশিয়ার যে শক্তি তারা প্রদর্শন করে দিয়েছে সেইটা গোটা বিশ্বের কাছে অন্যতম একটা জায়গা। এবং সেই শক্তি প্রদর্শন, এবং আমরা জানি ক্রিমিয়া সহ বিভিন্ন যে শহর, সেই শহর দখল নিয়ে কিন্তু ইতিমধ্যে সংঘাত রয়েছে। trump ও সেই কথা বলেছেন এবং trump প্রাথমিকভাবে জেলেনস্কিকে এই শহরগুলো ছাড়তে বলেছেন, কিন্তু সব মিলিয়ে এই যে রাশিয়া, সেই রাশিয়া কিন্তু একেবারে বাধা মানতে নারাজ এবং কোনোভাবেই আমেরিকাকে তারা আর কেয়ার করতে নারাজ। এবং আমেরিকা এবং এই ডোনাল্ড trump, সেই ডোনাল্ড trump বা আমেরিকার সমস্ত দর্প চূর্ণ করে দিয়ে ভারতকে সঙ্গে নিয়ে রাশিয়া এবং ভারতের যে জোট, যার বন্ধুত্ব, সেইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গা থাকবে। এবং সব মিলিয়ে এই সংঘাত আমরা চাই না যে সংঘাত থাকুক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে পরিমাণ মানুষ মরছে বা যে ক্ষতি হচ্ছে তা থামুক, এবং প্রাথমিকভাবে সেই জোট যে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যদি কোনোভাবে সেই যুদ্ধবিরতি বা কোনোভাবেই সংঘাত যদি থামে, সেই চেষ্টাই যেন ভারত থাকে এবং সেই চেষ্টাতে ভারত অবশ্যই থাকবে। সব মিলিয়ে একটা বিষয় স্পষ্ট যে ডোনাল্ড trump বা আমেরিকা তাকে আর বা এই দেশকে আর কিন্তু মানছে না ভারত বা রাশিয়া কোনো দেশই, এবং তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাশিয়ার যে ক্ষমতা প্রদর্শন সেটা কিন্তু গোটা বিশ্বের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হয়ে রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত রাশিয়ার অন্যতম বন্ধু দেশ, ফলে ভারত যেমন শক্তিশালী এবং রাশিয়াও সেই শক্তিশালী, এই দুটো শক্তিশালী দেশ মিলে আমেরিকার ঔদ্ধত্যকে চূর্ণ করতে খুব বেশি দিন সময় লাগবে না। সব মিলিয়ে ভারতের জয়গান দিয়ে এই অনুষ্ঠান শেষ করছি। নজর রাখুন সিএন ডিজিটালের পাতায়।